আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই ভালো আছেন। আর বিশেষ করে হলো আমার নাম হলো এমডি মামুন। আপনাদের কাছে পরিচয় দিলাম। আর কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় কিছু আমাদের ব্যারিস্টার সুমন ভাই তার কিছু বক্তব্য আলোচনা অবশ্যই ভাইরাল হচ্ছে। আসলে আমরা এতদিন পরে একজন সাহসী ব্যারিস্টার সুমন ভাইকে মন্ত্রী হিসাবে পাইছি। এটা সে সুনামগঞ্জের ব্যারিস্টার হলো, কিন্তু এটা সারা বাংলাদেশের সে ব্যারিস্টার সুমন ভাই। অবশ্যই তাকে সবাই সাপোর্ট করবেন। তার প্রতিটা নিয়ত কথা আসলে মনে লাগার মতন। সে যেভাবে কথাগুলো তুলে ধরে, অবশ্যই প্রতিটা এমপি মন্ত্রীর জিনিসটা তাদের গায়ে লাগে। কারণ সে যেরকমের সৎভাবে শুরু করছে, কিন্তু অন্য যারা আছেন তারা তো এইভাবে নিতে পারতে আছে না। কারণ উনি খোঁজে ওনার সততা, আর যারা বাকি মন্ত্রীরা যারা আছেন তারা তো সততা খোঁজে না, তারা তো পকেট ভরার জন্য তাদের সততা খোঁজে। অবশ্যই আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে স্যালুট সবাইকে। বাংলাদেশের বিশ কোটি মানুষ, একে তো ষোলো কোটি আছিল, মানুষ আরও বৃদ্ধি হইয়া আপনি গণনায় দেখেন বিশ কোটি হয়েছে। কারণ এই বিশ কোটি মানুষের প্রত্যেকটা মানুষের তার কাছে একটা করে স্যালুট পাওয়া দরকার। কারণ সে তার দেশের ব্যারিস্টার সুমন, সে একটা এমপি পাইয়া তার দেশের মানুষ ধন্য হয়েছে। কিন্তু আমরা মনে করি যারা সারা বাংলাদেশের মানুষই ধন্য, কারণ সারা বাংলাদেশের কিছু টুকিটাকি বিষয় নিয়েও সে প্রতিবেদনে তুলে ধরে। আমাদের বাড়ি হলো বরিশালে। অবশ্যই সুমন ভাই, বরিশালের কিছু টুকিটাকি নিয়ে আপনি এটা আমাদের প্রতিবেদনে আসবেন। আর বিশেষ করে হলো কিছু মানুষের বিভ্রান্তি হতে হয় সুমন ভাইকে। সে একজন রানিং এমপি ব্যারিস্টার সুমন ভাই। আপনাদের আপনার আমাদের কথাগুলো খুবই ভালো লাগছে। যেমন কারেন্ট বিল নিয়ে আপনি একটা সংসদে অপমানিত হয়েছেন, এটা আপনার অপমানিত হওয়ার যোগ্য না। আপনার জায়গা আপনি চালাই যান, বাংলাদেশের জনগণ আপনাকে চায়। আর বিশেষ করে হলো আপনার ভালোবাসা বাংলাদেশের জনগণ, প্রত্যেকটা জনগণই হ্যাঁ আপনার ভয়েস, কণ্ঠ, আপনার বিশেষ করে হলো দুর্নীতিবাজের সাথে কথা বলেন। অবশ্যই আপনার ভালোবাসা প্রতিনিয়ত থাকবে, সবার কাছে স্মরণীয়। কারণ এই বাংলাদেশে এমন কোনো এমপি নাই যে হওয়ার পরে তার ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত স্বার্থের কারো স্বার্থে ছাড়া কথা বলছে। আসলে ব্যারিস্টার সুমন ভাই, আপনি তো পুরা বাংলাদেশকে এই জিনিসগুলা আপনি তুলে ধরতে আছেন, আপনাকে স্যালুট। কারণ ব্যারিস্টার সুমন ভাই সবার ভাই। আপনি শুধু ফুটবল তারকা না, বাংলাদেশের একজন সমাজসেবক। আপনার হাত ধরে আরও যারা নতুন উদ্যোক্তা আসবেন, এমপি রাজনীতিতে ঢুকবেন, তারা অবশ্যই সোনার বাংলা গড়ে তুলবেন, বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ে তুলবেন। অবশ্যই তারাও শিখবে আপনার মতন, বঙ্গবন্ধুর মতন আদর্শ অবশ্যই হবে। এরকমেরই আমরা এমপি মন্ত্রী চাই, সুমন ভাইয়ের মতনই আমরা এমপি মন্ত্রী চাই। অবশ্যই আমার কিছু মন্তব্য সোশ্যাল মিডিয়ায় জিনিসটা আমি শেয়ার করলাম। অবশ্যই যারা ভালো লাগবে সবাই ভিডিওটা শেয়ার দেবেন। যারা বাংলাদেশকে অবশ্যই আমাদের সুমন ভাইকে, ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসতে সবাই শিখবেন। আর বিশেষ করে হলো ওনার প্রাপ্য যেটা উনি ওটা পাবেন। আর হ্যাঁ, উনি যেটা হ্যাঁ কিছু বাধার সম্মুখীন হয়, হ্যাঁ সুমন ভাই আপনাকে বলছি, আপনি এটা কোনো মাইন্ডে নেবেন না। আপনার ভালোবাসা অবশ্যই জনগণ আপনাকে দিবে। অবশ্যই ধন্যবাদ।